আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর সপ্তবর্ণা বইয়ের কাবুলিওয়ালা গল্পটি এবং এই গল্পের যত অনুশীলনীর কাজ আছে সেগুলোর সমাধান দেখব। আমাদের আগের ভিডিওটিতে ওয়াসির লিখেছে ফার্স্ট কমেন্ট, তোমাকে thank you Wasir. মূল ভিডিওতে যাওয়ার আগে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। কাবুলিওয়ালা গল্পটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই গল্পটি পড়ার আগে তোমরা একদম শেষের দিকে চলে যাবে। একদম শেষে সেখানে দেখবে এই যে শব্দার্থ ও টিকা দেওয়া আছে। এই শব্দার্থগুলো ভালোভাবে পড়ে নেবে, কারণ এই শব্দের অর্থ থেকে টিকচিহ্ন আসে এবং ক নাম্বারেও প্রশ্ন আসে। যেমন এখান থেকে তোমাকে জিজ্ঞাসা করতে পারে দণ্ড অর্থ কী, এরপর একটা অপশন দিয়ে দিবে মুহূর্ত, বাকি তিনটা অন্যান্য অপশন দিয়ে দিবে, সেখান থেকে কিন্তু মুহূর্ত যেই অপশনটা থাকবে সেটা তোমাকে টিক দিতে হবে। এরপর এইটা পড়ার পর একটু নিচে চলে আসবে, এখানে দেখো পাঠ পরিচিতি, এটা একটু ভালোভাবে পড়বে, কারণ পুরা পড়াটার সারমর্ম হলো এইটুকু। এইটুকু যদি পড়ো তাহলে পুরা গল্পটা কী নিয়ে লেখা হয়েছে তার একটা ধারণা পেয়ে যাবে। এরপর লেখক পরিচিতিটা ভালোভাবে পড়বে, কারণ এখান থেকেও কিছু প্রশ্ন করা হয় লেখক সম্পর্কে। এরপর তুমি পুরা যে গল্পটা আছে এখানে কাবুলিওয়ালা, ওই গল্পটা উপরের পড়ে নিবে। এইটা ভালো করে পড়ার পর একদম নিচে চলে আসবে। একদম নিচে আসার পর দেখবে অনুশীলনী অংশ আছে। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমটা হলো কাবুলিওয়ালা গল্পে শঙ্কিত স্বভাবের মানুষটিকে, এর অ্যান্সার হবে মিনির মা। এরপর 2 নম্বরটা হলো মিনির বাবার মনে একটু ব্যথা বোধ হয়েছিল কেন, এর অ্যান্সার হবে মিনির সাথে রহমতের দেখা না হওয়ায়। এরপর এই উদ্দীপকটি পড়ে 3 ও 4 নং প্রশ্নের উত্তর দিতে হবে। উদ্দীপকটি তোমরা পড়ে নিবে। 3 নংয়ের প্রশ্নটা হলো উদ্দীপকের ফাতেমা চৌধুরীর সাথে কাবুলিওয়ালা গল্পের কোন চরিত্রের মিল আছে, এর অ্যান্সার হবে রহমত। এরপর 4 নম্বর উদ্দীপকে কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি ফুটে উঠেছে, এর অ্যান্সার হবে 1 ও 2, সন্তান বাৎসল্য এবং সহমর্মিতা। এরপর সৃজনশীল অংশে দুইটা উদ্দীপক আছে, দুইটা উদ্দীপকের আন্ডারে এই সৃজনশীল প্রশ্নগুলো তোমরা এই উদ্দীপক দুইটা ভালো করে পড়ে নিবে। কয়ের কোয়েশ্চেনটা হলো কাবুলিওয়ালার মলিন কাগজটিতে কি ছিল, এর অ্যান্সার হবে কাবুলিওয়ালার মলিন কাগজটিতে তার মেয়ের ছোট হাতের ছাপ ছিল। এরপর খ নাম্বার কোয়েশ্চেন হলো আমি তো সওদা করিতে আসি না, কথাটি বুঝিয়ে লেখো। এর অ্যান্সারে আমরা লিখব লেখকের প্রতিবেশীকে সাংঘাতিক আঘাত করার অপরাধে রহমতকে কারাবরণ করতে হয়েছিল। লেখকের এক প্রতিবেশী রামপুরি চাদরের জন্য রহমতের কাছে সামান্য ঋণগ্রস্ত ছিল, কিন্তু প্রতিবেশী মিথ্যা কথা বলে সেই দেনা অস্বীকার করে। এ নিয়ে সেই লোকের সঙ্গে ঝগড়া করতে করতে রহমত তাকে ছুরি দিয়ে আঘাত করে, আর এই অপরাধ করার কারণে তার কয়েক বছরের কারাদণ্ড হয়। এরপর গ নাম্বার কোয়েশ্চেন এবং ঘ নাম্বার কোয়েশ্চেন দুইটা হলো, উদ্দীপক এক অংশে কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো, এবং ঘ হলো উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকে ধারণ করে আছে বিশ্লেষণ করো। এই দুইটার অ্যান্সারগুলো একটু বড়, তাই আমরা শুধু অ্যান্সারটা দিয়ে দিচ্ছি, তোমরা নিজের মতো পড়ে নিও। এখান থেকে অ্যান্সার শুরু। আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের প্রতিটা অধ্যায়ের আনসার দিয়ে এরকম একটা করে ভিডিও আমরা দিব, সেগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে, আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে।